এক দুই তিন চার পাঁচ ছয় সাত
বাবা বোর্ডে পাঁচশো।
হ্যাঁ,
আট নয় দশ, পাঁচশো।
মোটা বাজের খেলা নাকি এবার?
মোটা বাজি খেলা হবে।
মোটামুটি কত টাকার খেলা এটা? মোটামুটি কত টাকা খেলা?
সাত চার পাঁচ লাখ টাকা তো হবে।
মার পাঁচশো মার, টাকা মার।
চার পাঁচ লাখ টাকা।
হ্যাঁ,
বাবা, পাঁচ লাখ টাকার খেলা।
শেষ খেলা এটি, যে খেল পাবে সে বাড়ি।
পাঁচশো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, পাঁচশো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো
দেখা যাক পাঁচ লাখ টাকার খেলা
পাঁচশো।
তেরো চোদ্দ পনেরো ষোলো।
কে পায় দান।
এলে ও মারবে, দিতে মারবি তুই টাকা
তুইও মার টাকা।
কেনে?
পাঁচশো মারলে আমি দু হাজার মারবো খেপা দা। আমি মারবো, তারপর ওরা মারবে, তারা আগে মেরে হয়ে থাকছে, ওরা দোষ নেই তাহলে এদিক ঘুরে আবার ওইদিক ঘুরছে।
বেলাইন দু হাজার, তাই তো?
হ্যাঁ
পাঁচশো মারা হয়েছে।
দরকার দিবে আমাকে দু হাজার।
দেখা যাক, সবারই মুখ হাসি হাসি মনে হচ্ছে, কে পায় দানটা।
দু হাজার।
লাগা দু হাজার।
এক দুই
আবার দু হাজার,
দুই তিন চার
তিন চার
আরে
পাঁচ,
পাঁচ ছয় সাত আট নয় দশ, পাঁচ হাজার।
এক দুই তিন,
পাঁচ হাজার। সর্বনাশ।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
চার হাজার হলো।
তাহলে পাঁচ হাজার।
দেখা যাক মোটা দানের খেলা।
লাগা পাঁচ হাজার।
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, সাত হাজার, সাত হাজার, সাত হাজার। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো উনিশ কুড়ি, আট হাজার টাকা লাগা। আর লাগা আট হাজার।
এটা আট হাজার থাকলো।
হাত দেখা দেখি কোনো সিস্টেম নাই নাকি? সবাই হাত না দেখে খেলছেন?
হাত না দে।
এই প্লেয়ারের টাকা গুলোটা একটু দুর্বল আছে।
ও হিসাবই
দশ হাজার লাগা।
দশ হাজার আছে।
দশ হাজার না? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ তিরিশ সাঁত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ। ঠিক আছে, লাগা কুড়ি হাজার।
এক দুই তিন চার ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো
পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি বাইশ তেইশ চব্বিশ
বাইশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ চল্লিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ।
এক গুণ
পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ। লাগা।
ঠিক আছে।
টাকা চল্লিশ।
হ্যাঁ, টাকা দিতে হবে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ।
হ্যাঁ, টাকা নাই কি?
হাত দেখবা নাকি?
হ্যাঁ হ্যাঁ দেখবো
দেখো
আমি।
দেখ,
হ্যাঁ বসে পড়লাম, আমার হাত ভালো নেই।
তাহলে এবার দেখা যাক দুই হাতে খেলা কি হয়। দুজনে তো কেউ হাত দেখেন নাকি?
না, দুজনে কেউ হাতে।
পঁচিশ হাজার।
পঁচিশ। টাকা টাকা সব শেষ। পঁচিশ না? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ পঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর।
টাকা তো শেষ হয়ে গেল, বিচি মিচি ধার দেবো নাকি?
লাগা পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা চাল।
হুম, লাগা।
আরে
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ
ক্যাশ এবার সব গুনে গুনে নিতে হবে। খাটরা।
ওই যে গুনছে দেখলে না?
পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ।
পঞ্চাশ লাগা।
একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর।
জোরে গুণ টাকাটা, জোরে গুণ। পঁয়ত্রিশ হাজারের চাল, পঁয়ত্রিশ হাজারের।
মোবাইলটা বন্ধ করে দেবো, দিবি
কটা নেবে?
পনেরো
পনেরো দেবো না তেরো দেবো?
দে, তেরো হাজার দে, জিতলে ছাড়িয়ে নেবো।
তোর যা আছে তোর চাল মার।
আর দেবো, নেবো না,
এমনি অফ করো, এমনি এমনি ইয়ে অফ করো।
দিলে গুণ গুণ নেবো। ছত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ, আঠাশ, উনচল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, চল্লিশ, সত্তর, শো।
হ্যাঁ, সোনা খেলে ধন করে হবে নাকি?
শো।
হ্যাঁ,
হাত না দেখিস
দেখি হাত পাল, কেউ হাত দেখেনি।
তাহলে লি যাও।
আরে
কালার না, কালার না তো।
টেকাটা বলি চলে গেল রে।
টেকাটা
ঠিক আছে, তাহলে নিয়ে চলে যাও।
বড় লোক হয়ে গেছি।
চল আর খেলবো না।